এইবার তোমাকে আমি শর্টকাট শিখাই দিই একটা, আসো। কি শর্টকাট? তুমি যৌগ দেখে কিভাবে বুঝতে পারবা সেটা কি পোলার যৌগ হবে নাকি অপোলার যৌগ হবে? তুমি যৌগ দেখেই বুঝতে পারবা। কিভাবে আমি তোমাকে বলি, দেখো তুমি যৌগ দেখেই বুঝতে পারবা। দেখো tips, tips one, tips one হচ্ছে সেন্ট্রাল অ্যাটমে, সেন্ট্রাল অ্যাটমে লন পেয়ার থাকলে, লন পেয়ার থাকলে তা পোলার যৌগ হবে। তা কি হবে? পোলার যৌগ হবে, অর্থাৎ সেখানে মিউনেটটা জিরো হবে না, সেটা পোলার যৌগ হবে। বাট এটার একটা ব্যতিক্রম আছে দুইটা, এটার দুইটা কি আছে? ব্যতিক্রম আছে। ব্যতিক্রম কারা কারা? ব্যতিক্রম হচ্ছে একটা হচ্ছে জেনন এফ টু, একটা হচ্ছে জেনন এফ টু, একটা হচ্ছে জেনন এফ ফোর, একটা হচ্ছে জেনন এফ ফোর। তাহলে তুমি ফার্স্টে আগে চেক করবা, আমি তোমাকে অনেকগুলো এক্সাম্পল করাবো, টেনশন নিও না। তুমি আগে চেক করবা সেন্ট্রাল অ্যাটমে, সেন্ট্রাল অ্যাটমে লন পেয়ার আছে কিনা। চেক করবা আগে সেন্ট্রাল অ্যাটমে লন পেয়ার আছে কিনা, যদি থাকে তাহলে তা পোলার যৌগ। কিন্তু এই দুইটা যৌগে সেন্ট্রাল অ্যাটমে লন পেয়ার থাকবে, তারপরে এটা পোলার না, এরা অপোলার হবে। কেন হবে তাও দেখাবো, টেনশন নিও না। এবার টিপস নাম্বার দুইয়ে আসো। টিপস নাম্বার দুই, যদি দেখো সেন্ট্রাল অ্যাটমে লন পেয়ার নাই, যদি কি দেখো যে সেন্ট্রাল অ্যাটমে কি নাই, লন পেয়ার না থাকলে, ধরো কি বলছো সাইকেল টু, আচ্ছা দেখো সেন্ট্রাল অ্যাটমে লন পেয়ার না থাকলে তখন কি চেক করবা? যদি সারাউন্ডিংস অ্যাটম সেম হয় বা যদি সাইড অ্যাটম সেম হয়, যদি সাইড অ্যাটম সব সেম হয়, সব সেম হয়, সেম হয়, তবে তা অপোলার যৌগ, তবে তা অপোলার যৌগ। ভাই কিচ্ছু বুঝতেছি না আমি, আমি তোমাকে সব বুঝাই দিব, তোমাকে তো আমি এখন বোঝানো শুরুই করি নাই কোনটা অপোলার কোনটা পোলার। জাস্ট আমি তোমাকে এখন টিপস শিখাচ্ছি, এমসিকিউতে দেখে মাত্র তুমি যেন চিনতে পারো। তাহলে কি না থাকলে, সেন্ট্রাল অ্যাটমে যদি লন পেয়ার না থাকে তাহলে সাইড অ্যাটম যদি সব সেম হয় সেই ক্ষেত্রে সেটা কি হবে? সেটা হবে অপোলার যৌগ। সেটা কি হবে? সেটা হবে অপোলার যৌগ। চলো আমি অনেকগুলো উদাহরণ করি, আমরা চলো আলোচনা করি আগে অ্যামোনিয়া নিয়ে। আচ্ছা চলো আমি নেক্সট পৃষ্ঠা আলোচনা করি। ধরো আমরা প্রথমে আলোচনা করবো আগে অ্যামোনিয়া নিয়ে, এনএইচ থ্রি অ্যামোনিয়া। আচ্ছা বলো তো এইখানে তুমি আগে চেক করে দেখো এটা কি, এটা কি পোলার যৌগ হবে নাকি অপোলার যৌগ হবে, কিভাবে বুঝবা? তুমি লন পেয়ার কিভাবে বের করতে হয় বের করতে পারো না? সেন্ট্রাল অ্যাটমে লন পেয়ার তোমাকে শিখাইছিলাম না যে হাফ ইন্টু ওই যে কেন্দ্রীয় মৌলের নেট ভ্যালেন্স ইলেকট্রন মাইনাস যুক্ত পরমাণুর সংখ্যা ইন্টু যোজনী, শিখাইছি কিন্তু তোমাকে লন পেয়ার বের, তুমি বের করতে পারো লন পেয়ার। তুমি দেখবা এই নাইট্রোজেনে এখানে কি আছে? লন পেয়ার আছে। এখানে লন পেয়ার কয়টা আছে? একটা আছে। সেন্টার অ্যাটমে লন পেয়ার আছে এবং এটা xenon F two xenon F four না, তাহলে এটা কি যৌগ হবে? এটা হবে পোলার যৌগ। এটা কি যৌগ হবে? এটা হবে পোলার যৌগ। চলো চিত্র দেখে দেখাই কেন পোলার যৌগ হবে এটা। খেয়াল করো, ধরো তুমি এখানে নাইট্রোজেনকে নিছো, এখানে হাইড্রোজেনকে নিছো, এই জায়গায় হাইড্রোজেনকে নিছো, এই জায়গায় হাইড্রোজেনকে নিছো, এই জায়গায় তুমি লন পেয়ারকে দিছো। এবার বলো তো, এবার বলো একটা জিনিস, যদি আমি মিউ ওয়ানের ডিরেকশন বলি, মিউ ওয়ানের ডিরেকশন কোন দিকে হবে? হাইড্রোজেন আর নাইট্রোজেনের মধ্যে তোমার কার ইলেকট্রোনেগেটিভিটি কম বলো তো? হাইড্রোজেনের কম, তাহলে হাইড্রোজেন থেকে এর দিকে থাকবে না ভাই, নাইট্রোজেনের দিকে থাকবে। দেখো সেম এখানে হাইড্রোজেন থেকে নাইট্রোজেনের দিকে থাকবে, এখানে হাইড্রোজেন থেকে নাইট্রোজেনের দিকে থাকবে। বুঝতে পারছো ভাই? এভাবে তুমি চিন্তা করো, দাঁড়াও, এভাবে তুমি চিন্তা করো যে এখানে হাইড্রোজেন এটা হচ্ছে কম, তাহলে এখানে হাইড্রোজেন থেকে কার দিকে থাকবে? নাইট্রোজেনের দিকে থাকবে। হাইড্রোজেনের থেকে কার দিকে থাকবে? নাইট্রোজেনের দিকে থাকবে। হাইড্রোজেন থেকে কার দিকে থাকবে? নাইট্রোজেনের দিকে থাকবে। তাহলে এটা ধরো দেখ সবগুলো মান তো সেম হবে, এটা যদি মিউ ওয়ান মান হয় এটাও মিউ ওয়ান মান হবে, এটার মানও মিউ ওয়ান হবে। তাহলে এদের নেট ডিরেকশন কোন দিকে থাকবে বলো তো? এদের যে নেট ডিরেকশন সেটা কোন দিকে থাকবে বলতে পারবা? এখানে নেট ডিরেকশনটা কোন দিকে থাকবে, উপরের দিকে না নিচের দিকে বলো তো? মিউ ওয়ানের নেট ডিরেকশন কোন দিকে থাকবে? মান বের করার দরকার নেই, মান বের করার দরকার নেই। মিউ ওয়ানের নেট ডিরেকশন কোন দিকে থাকবে? উপরের দিকে থাকবে না, সবগুলো মিলিত হচ্ছে, তাহলে এটা উপরের দিকে থাকবে না বলো তো ডিরেকশনটা? একটু আমাকে জানাও তো, এটা কি তোমরা বুঝতে পারতেছো? নেট ডিরেকশনটা কোন দিকে থাকবে? উপরের দিকে থাকবে। তাহলে এখানে নেট ডিরেকশন থাকবে কোন দিকে? উপরের দিকে। একইভাবে এখানে দেখো লন পেয়ার আছে, লন পেয়ার থাকলে মৌল থেকে লন পেয়ারের দিকে হয়, মৌল আছে এখানে, লন পেয়ার এখানে, তাহলে এটা ডিরেকশন কোন দিকে হবে? মিউ টু ডিরেকশনটা এদিকে হবে। তাহলে দেখো এদের আলটিমেট নেট একটা লব্ধি তুমি কোন দিকে পাবা? উপরের দিকে পাবা। আলটিমেটলি তুমি এখানে একটা নেট লব্ধি পাবা উপরের দিকে। আলটিমেটলি তুমি এখানে একটা নেট লব্ধি পাবা কোন দিকে বলো তো? উপরের দিকে। আলটিমেটলি তুমি এখানে একটা নেট একটা লব্ধি পাবা, মিউ নেট পাবা উপরের দিকে। তাহলে এখানে মিউ নেটটা কি না বলো তো? মিউ নেট হচ্ছে এখানে জিরো না, তাহলে এটা কি ধরনের যৌগ? এটা পোলার যৌগ। আর তোমাকে কিন্তু আমি দেখে মাত্র কিভাবে পোলার যৌগ চিনতে হয় সেটা শিখাই দিছি অলরেডি। দেখে মাত্র কিভাবে পোলার যৌগ চিনতে হয় সেটা অলরেডি শিখাই দিছি। এই যে তুমি দেখবা সেন্টার অ্যাটমে লন পেয়ার আছে কিনা, থাকলে হচ্ছে পোলার যৌগ। চলো নেক্সট এক্সাম্পলে যাই আসো, ধরো নেক্সট এক্সাম্পলে যাই আসো, চলো নেক্সট এক্সাম্পলে যাই আসো। দেখো ধরো কার্বন ডাইঅক্সাইড, ধরো কার্বন ডাইঅক্সাইড, বলতে পারবা কার্বন ডাইঅক্সাইডটা কি পোলার নাকি অপোলার? দেখে মাত্র বলো তো কার্বন ডাইঅক্সাইড কি পোলার নাকি অপোলার বলো তো? এটা কার্বন ডাইঅক্সাইড কি হবে, পোলার নাকি অপোলার হবে বলো তো? কার্বন ডাইঅক্সাইড তুমি চিন্তা করে দেখো, সেন্টার অ্যাটম হচ্ছে কার্বন, তাহলে কার্বনে কোনো লন পেয়ার আছে? হিসাব করে দেখো কার্বনে কোনো লন পেয়ার নাই। কার্বনে কোনো কি নাই বলো তো? কার্বনের লন পেয়ারটা কত? লন পেয়ার হচ্ছে জিরো। এবার তুমি চিন্তা করে দেখো সেন্টার অ্যাটমের চারপাশে যে সাইড অ্যাটম, দুইটাই অক্সিজেন না, দুইটাই সেম না, দুটো যদি সেম হয়ে থাকে তাহলে কি হয় সেটা বলো তো? তাহলে সেটা হয় অপোলার। তাহলে এটা এখানে দেখো দুইটাই এই যে সাইড অ্যাটমগুলো সেম, তাহলে এখানে সাইড অ্যাটম এটা হচ্ছে সেম, তাহলে এটা কি হবে? এটা হবে সেম, তার মানে আলটিমেট যে এই যে যৌগটা এটা হবে অপোলার বা অ্যাপোলারও বলি এটাকে আমরা। চলো এবার চিত্র থেকে বুঝাই কেন অ্যাপোলার হবে। চলো চিত্র থেকে বুঝাই কেমন, এটার স্ট্রাকচার আঁকতে পারো, আঁকা শিখাইছি, লুইস ডটে শিখাইছি, আবার হাইব্রিডাইজেশনও শিখাইছি তোমাকে। দেখো এখানে কার্বন, এখানে অক্সিজেন, এখানে অক্সিজেন, এখানে অক্সিজেন। এখন আবার জিজ্ঞেস করিও না যে এখানে ডাবল বন্ড কেন হয়েছে, এটা জিজ্ঞেস করিও না আবার, কেমন? তাহলে আমার মান সম্মান থাকবে না যদি তুমি এটা জিজ্ঞেস করো যে ভাই ডাবল বন্ড কেমনে আসছে এখানে সিঙ্গেল বন্ড না দিয়া, তাহলে আমার মান সম্মান থাকবে না। <laughs> এখানে তোমাকে অনেকবার শিখাইছি, হাইব্রিডাইজেশনে শিখাইছি, আবার লুইসে শিখাইছি, তুমি যে কোনো ভাবে আঁকো সমস্যা নেই। আচ্ছা এবার বলো কার্বন আর অক্সিজেনের মধ্যে কার ইলেকট্রোনেগেটিভিটি বেশি বলো তো?
কম কার বলো? কম। কার্বন আর অক্সিজেনের মধ্যে কার্বনের হচ্ছে কম, তাহলে এই কার্বন আর অক্সিজেনের মধ্যে এই দুইটার মধ্যে তুমি যদি মিউ এর হিসাব করো ডিরেকশন, তাহলে কম থেকে বেশির দিকে থাকবে। তাহলে এখানে কি হবে? এখানে এই মিউ ওয়ানের ডিরেকশন হবে এই দিক দিয়ে, ধরো মিউ এর ডিরেকশন হবে এই দিক দিয়ে, ওকে। আর এখানে কি হবে বলতো? এখানে ডিরেকশন হবে এই দিক দিয়ে। ভালো করে বুঝো, এখানে মিউ, এটা তো মিউ হবে না, এটাও এই মিউটাও কার্বন অক্সিজেনের মধ্যে, এটাও কার্বন অক্সিজেনের মধ্যে, দুটো সাইড এটম সেম, তাহলে এটাও মিউ হবে, এটাও মিউ হবে। তাহলে আলটিমেটলি দেখো তো এরা তো ভেক্টর রাশি, তাহলে এই মিউটা এই মিউটাকে ক্যান্সেল আউট করে দিবে না, তাহলে আলটিমেটলি এখানে মিউ নেটটা কত পাচ্ছ? মিউ নেট পাচ্ছ হচ্ছে এখানে জিরো। এই জন্য এটা কি যৌগ হবে? এই জন্য যৌগটা হচ্ছে অ্যাপোলার যৌগ, যৌগটা হচ্ছে অ্যাপোলার যৌগ। আচ্ছা, এবার একটা কনফিউশন ক্রিয়েট করে দিই। দেখো কনফিউশন ক্রিয়েটও করবো, সলভও করবো। তো একটা কনফিউশন ক্রিয়েটও করবো, সলভও করবো। সেটা কি কনফিউশন আমাকে বলতে পারবা? এখানে একটা বন্ড তুমি দেখতেছো না, এই যে কার্বন অক্সিজেনের মধ্যে যে বন্ড আছে না, এই বন্ডটা কি পোলার নাকি অপোলার? এই বন্ডটা, বন্ড কি পোলার হবে নাকি অপোলার হবে? বন্ডটা কিন্তু পোলার বন্ড। পোলার বন্ড মানে কি? যদি যেই বন্ডটা দুইটা পরমাণু দিয়ে গঠিত, তাদের মধ্যে যদি ইলেকট্রোনেগেটিভিটির পার্থক্য থাকে, সেটা কিন্তু পোলার বন্ড হয়। মানে এখানে কার্বন, এখানে অক্সিজেন, তাহলে অক্সিজেনের উপর আংশিক ঋণাত্মক চার্জ আসবে, কার্বনের উপর আংশিক পজিটিভ চার্জ আসবে, তাহলে বন্ডে কিন্তু প্লাস মাইনাস আসছে, তাহলে <clears throat> বন্ডের প্রকৃতি কিন্তু পোলার। আবার এই বন্ডের প্রকৃতিও কিন্তু পোলার, বাট বন্ডটা পোলার ঠিক আছে, কিন্তু যৌগটা কিন্তু আলটিমেটলি অপোলার। ক্লিয়ার সবাই? যৌগ কিন্তু অপোলার। এই বন্ডটাও পোলার বন্ড, এটাও পোলার বন্ড, ঠিক আছে, কিন্তু যৌগটা হচ্ছে কি বলতো? যৌগটা হচ্ছে অ্যাপোলার হবে। ক্লিয়ার? দেখো সবাই বুঝতে পারছো কিনা, দেখো সবাই বুঝতে পারছো কিনা। বন্ড হচ্ছে পোলার হইতে পারে, বন্ড পোলার হইতে পারে, কিন্তু যৌগ কিন্তু অপোলার হবে। ক্লিয়ার? দেখো তাসিন ইমন, ডাবল বন্ড কেমনে আসছে? আমার দুইটা আগে বাড়ি দাও, তারপর দেখো ডাবল বন্ড বাইর হবে। যাই হোক, দেখো বুঝছো কিনা বলো তো একটু করে বলো, এটা কি বুঝতে পারছো সবাই? বন্ড কিন্তু পোলার অপোলার হইতে পারে, হ্যাঁ বন্ড কিন্তু পোলার অপোলার হইতে পারে, কিন্তু যৌগ কিন্তু এখানে অপোলার হবে। আশা করি বুঝতে পারছো সবাই, ধরতে পারছো জিনিসটা। বন্ড পোলার অপোলার বলতে কি বোঝায় বলো তো? বন্ড পোলার অপোলার বলতে বোঝায় যে বন্ডে যদি এখানে যারা যুক্ত তাদের যদি এখানে প্লাস মাইনাস থাকে তাইলেই সেটা বন্ড। বন্ড তো শুধু এটাকে নিয়ে চিন্তা করতেছো, আর যৌগ যখন চিন্তা করো তখন ওভারঅল এই জিনিসটাকে নিয়ে চিন্তা করো। যৌগ মানে পুরো ওভারঅল জিনিস, আর বন্ড মানে তো সিম্পল এই জিনিস। এটা পোলার অপোলার হইতে পারে, কিন্তু পুরো যৌগটা কিন্তু অপোলার। আর পুরো যৌগ অপোলার হলে সেটা সমযোজী যৌগ, কারণ যৌগ তার একটা সিঙ্গেল বন্ডের উপর ডিপেন্ড করে না, যৌগ তো পুরো সবগুলো বন্ডের উপর ডিপেন্ড করতেছে, তাই না? আচ্ছা, এবার আসো নেক্সট যোগে যাই, আসো নেক্সট যোগে দেখে আসো, বলো পানি। নেক্সট যোগ হচ্ছে পানি। বলো তো পানি কি পোলার হবে নাকি অপোলার হবে? বলো তো পানি কি পোলার হবে নাকি অপোলার হবে? আগে এমসিকিউর জন্য আনসার করো, এমসিকিউর জন্য পানি কি হবে, পোলার নাকি অপোলার? পানিতে অক্সিজেনে কি থাকে? অক্সিজেনের লন পেয়ার থাকবে, লন পেয়ার কয়টা থাকবে? দুইটা থাকবে, একটা থাকুক দুইটা থাকুক, লন পেয়ার আছে মানে সেটা হবে পোলার। জেনন এফ টু আর জেনন এফ ফোর ছাড়া, জেনন এফ টু আর জেনন এফ ফোর ছাড়া।
কারণটা আরেকবার বলবো, দেখো পোলার বন্ড বলতে কি বুঝাই? পোলার বন্ড বলতে বুঝি যে ধরো এখানে একটা এ আছে, ধরো এখানে একটা বি আছে, ধরো এখানের মধ্যে একটা বন্ড আমি দিলাম, এখানের মধ্যে একটা বন্ড আমি দিলাম, তাহলে এখানে ধরো দুইটা ইলেকট্রন আছে, এই ইলেকট্রনটাকে ধরো বি তার নিজের দিকে নিয়ে আসছে, তাহলে এখানে বি এর উপর নেগেটিভ চার্জ আসবে, এ এর উপর পজিটিভ চার্জ আসবে। তাহলে এই বন্ডটাতে কিন্তু একদিকে ইলেকট্রনগুলো সরে আসে, তাহলে বন্ডে কিন্তু প্লাস মাইনাস তৈরি হয়েছে। তাহলে এই জন্য আমরা এই বন্ডকে বলবো পোলার বন্ড, এই যে বন্ধনটা এটাকে বলবো পোলার বন্ড। কিন্তু এই সেম টাইপের পোলার বন্ড যদি আরেকটা থাকে, সেম টাইপের পোলার বন্ড যদি আরেকটা থাকে, এখানে সেম টাইপের পোলার বন্ড যদি আরেকটা থাকে, তাহলে কি হবে? এই ইলেকট্রনগুলোকে তো এই বিটা দিকে নিজের দিকে নিয়ে আসবে, ফলে এখানেও তো কি হবে, এখানেও তো ডেল্টা মাইনাস তৈরি হবে। তাহলে আলটিমেটলি কি হচ্ছে দেখো, তখন এই মিউয়ের ডিরেকশন থাকবে এদিক দিয়ে, এই কম থেকে বেশির দিকে এই মিউয়ের ডিরেকশন, মিউয়ের ডিরেকশন থাকবে এদিক দিয়ে, মিউ এটার ডিরেকশন থাকবে এদিক দিয়ে, তো এটা তো একে অপরকে ক্যান্সেল আউট করে দিবে না। আলটিমেটলি নেট মিউ কত হবে? নেট মিউ তো জিরো হবে। আর নেট মিউ মানে কি? পুরো যৌগের মিউ জিরো, তাহলে পুরো যৌগটা হবে অপোলার, পুরো যৌগটা হবে কি? পুরো যৌগটা হবে অপোলার, অ্যাপোলার যৌগ, অ্যাপোলার যৌগ মানে বন্ড পোলার অপোলার হইতে পারে, বাট যৌগ অপোলার হবে। বুঝছো এবার? আশা করি বুঝছো এবার, বুঝছো? দেখো আচ্ছা এবার আসি পানির ক্ষেত্রে আসি। পানির ক্ষেত্রে দেখো, পানির ক্ষেত্রে পানির ক্ষেত্রে কি হবে চলো দেখি। আচ্ছা এটা তো বুঝতে পারতেছি আমরা। পানির ক্ষেত্রে দেখো কি হবে, পানির ক্ষেত্রে এটা অক্সিজেন, এটা অক্সিজেন। আচ্ছা পানিটা আমি নেক্সট পৃষ্ঠায় দেখাই, যেহেতু এখানে আসলে হিজিবিজি হয়ে যাচ্ছে, এটাকে আমি উপরে তুলে আনি, পানিটাকে আমি নেক্সট পৃষ্ঠায় দেখাই আসো। ওকে চলো নেক্সট পৃষ্ঠায় যাই, পানিটা দেখাই নেক্সট পৃষ্ঠায়। দেখো পানি এইচ টু ও, তাহলে তুমি বললা ভাই অক্সিজেনের লন পেয়ার থাকে দুইটা, তাহলে লন পেয়ার দুইটা আছে, তার মানে এটা ডেফিনেটলি পোলার হবে, এটা চেক করারই দরকার নেই। তারপরে চেক করে দেখি, ধরো অক্সিজেন, হাইড্রোজেন একটা এখানে, হাইড্রোজেন একটাকে এখানে আঁকলাম, এখানে দুটো লন পেয়ার থাকে, লন পেয়ারগুলোকে চাইলে আমি এভাবে দেখাইতে পারি, আর এখানে দুটো লন পেয়ার থাকে, লন পেয়ারগুলোকে চাইলে আমি এখানে এভাবে দেখাইতে পারি। বলো তো অক্সিজেন আর হাইড্রোজেনের মধ্যে হাইড্রোজেনের ইলেকট্রোনেগেটিভিটি কম, তাহলে কি হবে? এই যে হাইড্রোজেন থেকে হাইড্রোজেন থেকে অক্সিজেনের দিকে মিউ থাকবে, হাইড্রোজেন থেকে অক্সিজেনের দিকে মিউ থাকবে, যেহেতু হাইড্রোজেনেরটা কম তাহলে এটা ধরা যাক মিউ ওয়ান, আর ধরা যাক এখান থেকে আরেকটা থাকবে হাইড্রোজেন থেকে অক্সিজেন দিকে, ধরো এটা মিউ ওয়ান, মান তো সেম হবে এখানে। আর এখানে কি হবে, এই পরমাণু আর লন পেয়ারের ক্ষেত্রে পরমাণু থেকে পরমাণু থেকে লন পেয়ারের দিকে থাকে, এটা ডিরেকশন মান হবে ধরো মিউ টু, আর পরমাণু থেকে লন পেয়ারের দিকে, তাহলে এখানেও নিচে মান কত হবে, এটা ধরা যাক মিউ টু হবে। তো মিউ টুটা একে অপরকে ক্যান্সেল আউট করবে ঠিক আছে, কিন্তু মিউ ওয়ান দুটা তো এদিকে আছে, তাহলে আলটিমেটলি নেট একটা মিউ ওয়ান তুমি উপরের দিকে পাবা না, নেট মিউ ওয়ান থাকবে না বলো তো এখানে, এখানে কিন্তু নেট মিউ ওয়ান থাকবে। দেখো মিউ টু মিউ টুকে ক্যান্সেল আউট করতে পারে, কিন্তু মিউ ওয়ান আর মিউ ওয়ান এটা তো উপরের দিকে মিলিত হয়, উপরের দিকে একটা নেট নেট মিউ নেট থাকবে, তাহলে আলটিমেটলি এখানে কিন্তু মিউ নেটটা জিরো হবে না। বোঝা গেছে জিনিসটা? তাহলে এখানে কিন্তু কি হবে না, মিউ নেট এটা কিন্তু জিরো হবে না, তার মানে জিরো না হলে এটা কিন্তু কি যৌগ, এটা কিন্তু পোলার যৌগ। ক্লিয়ার কিনা দেখো তো একটু করে বলো, বুঝছো কিনা সবাই, বলো বুঝছো কিনা?
একটু করে জানাও বুঝতে পারছো কিনা, বুঝেছো জিনিসটা? একটু করে বলো তো বুঝেছো এটা কেন পোলার হইলো? হ্যাঁ, ভেরি গুড। চলো আরেকটা যৌগ দেখে আসো, ধরো আরেকটা যৌগ দেখে আসো। ধরো আমাকে বললো বিইসিএল টু, ধরো আমাকে বলা হইলো বিইসিএল টু, বলো তো এটা কি পোলার হবে নাকি অপোলার হবে? এক দেখাতে বলো তো। সেন্ট্রাল অ্যাটম হচ্ছে বেরিলিয়াম, বেরিলিয়ামে কোনো ধরনের লন পেয়ার আছে নাই, তাহলে এটা কি হবে? আবার এখানে দেখো সাইড অ্যাটমগুলো সেম, দুইটাই ক্লোরিন না, সাইড অ্যাটম সেম, কোনো লন পেয়ার নাই, তাহলে এটা কি হবে? এটা অ্যাপোলার যৌগ হবে, এটা হবে অ্যাপোলার যৌগ হইলো। কেন হবে চলো এবার ব্যাখ্যা দেখি। ধরো বেরিলিয়াম তো এখানে, সিএল এখানে আছে, তাহলে সিএল এখানে আছে, ঠিক আছে। তো তুমি যদি এখানে <clears throat> যদি দেখো যে বলো তো বেরিলিয়াম আর ক্লোরিনের মধ্যে কোনটার ইলেকট্রোনেগেটিভিটি কম? বেরিলিয়ামের কম, তাহলে কম থেকে বেশির দিকে ডিরেকশন থাকবে, তাহলে কম থেকে বেশির দিকে ডিরেকশন, ধরো এটা মিউ ওয়ান এদিকে আছে, কম থেকে বেশির দিকে ডিরেকশন, তাহলে এটা মিউ ওয়ানটা এদিকে থাকবে, তাহলে মিউ ওয়ান একেবারে ক্যান্সেল আউট করে দিবে না, তাহলে আলটিমেটলি নেট মিউ নেট কত পাচ্ছ? মিউ নেট তুমি এখানে জিরো পাচ্ছ, তাহলে জিরো মানে কি? এটা অ্যাপোলার যৌগ বা অপোলার যৌগ। বোঝা গেছে সবার? বলো তো বুঝছো কিনা? এটা অপোলার যৌগ, বুঝছো? বুঝছো এটা অপোলার যৌগ কেন হয়েছে? আশা করি বুঝতে পারছো, আশা করি বুঝতে পারছো। চলো আরেকটা যৌগ দেখে আসো, আরেকটা যৌগ দেখি। ধরা যাক এইবার আমি দেখবো, ধরা যাক আমাদের বিএফ থ্রি, ধরা যাক বিএফ থ্রি বা বিসিএল থ্রি, তুমি যাই দেখো, ধরো বিসিএল থ্রি দেখো, তুমি বিসিএল থ্রি দেখো, আসো। বিসিএল থ্রি কিরকম হয় বলো তো? বিসিএল থ্রি ক্ষেত্রে দেখো বোরন এখানে থাকবে, তিনটা সিএল, তাই না? তিনটা সিএল দেখো, তিনটা সিএল, যাদের মধ্যবর্তী অ্যাঙ্গেল একশো বিশ ডিগ্রি করে, তাহলে এখানে একটা সিএল, এখানে একটা সিএল, এখানে একটা সিএল। দেখো এখানে ডিরেকশন থাকবে উপরের দিকে, কারণ কি বলো, কারণটা কি বলতো? কারণ বোরন আর ক্লোরিনের মধ্যে বোরন হচ্ছে কম, তাহলে মিউ ওয়ান, এটা ধরো মান ধরো মিউ ওয়ান, এখানে ধরো এইখানে থাকবে এদিক দিয়ে, এদিক দিয়ে ডিরেকশন থাকবে, এটার মান হবে মিউ ওয়ান, এটা ডিরেকশন থাকবে এদিক দিয়ে, তাহলে এর মান হবে মিউ ওয়ান। এবং এদের মধ্যবর্তী অ্যাঙ্গেল কত করে হয় আমরা পড়ে আসছি না, একশো বিশ ডিগ্রি করে হয়, একশো বিশ ডিগ্রি করে হয়। তাহলে তুমি আমাকে একটু করে বলো, এইখানে তুমি কিন্তু দেখেই বুঝে গেছো এই বোরনে কোনো ধরনের লন পেয়ার নাই, লন পেয়ার জিরো, আবার সাইড অ্যাটমগুলো সব সেম, তাহলে এটা কিন্তু কি হবে? অ্যাপোলার যোগ হবে। তাহলে এখানে তুমি হিসাব করে দেখো, তোমরা কি এটা পড়ছো ফিজিক্সে কখনো, যে তিনটা ভেক্টর রাশি তাদের যদি মান সমান হয়, ধরো এটাও পি, এটাও পি, এটাও পি হয়, এবং তারা যদি প্রত্যেকে যদি একশো বিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে থাকে তাহলে লব্ধির মানটা জিরো হয়, এটা কি তোমরা পড়ছো? প্রত্যেকে যদি এখানে একশো বিশ ডিগ্রি করে থাকে তাহলে লব্ধির মানটা জিরো হয়, এটা কি তোমরা পড়ছো? লব্ধির মানটা জিরো হয়, এটা কি তোমরা পড়ছো ভেক্টরে? এটা কি তোমরা পড়ছো ভেক্টরে? হ্যাঁ পড়ছো আশা করি। তার মানে আলটিমেটলি দেখো এখানেও এর জন্য কি হবে, এটাও মিউ ওয়ান এদিকে, এটা মিউ ওয়ান এখানে, মিউ ওয়ান এখানে, প্রত্যেকের মধ্যবর্তী অ্যাঙ্গেল একশো একশো বিশ ডিগ্রি করে, তাহলে এখানে মিউ নেট কত আসবে বলো তো? এখানে মিউ নেট চলে আসবে আমার কাছে এখানে জিরো। সো আলটিমেটলি আনসার হচ্ছে আমার mu net equal to zero. বুঝছো পারছো সবাই? বুঝেছো? বলো একটু বুঝছো কিনা জিনিসটা?